গতকাল যেটা গত হয়ে গেছে ওটা হলো আজকের স্মৃতি, আর যেটা আগামীকাল হবে ওটা হলো আজকের স্বপ্ন। সুতরাং যেটা গত হয়ে গেছে ওটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। স্মৃতির জন্য স্মৃতি নিয়ে পড়ে থাকবেন না। স্মৃতি নিয়ে পড়ে থাকলে পুরুষ হোক মহিলা হোক প্রত্যেকটা মানুষের জন্য বিপজ্জনক। স্মৃতি মনে না রাখাটাই ভালো। স্মৃতিকে ভোলার চেষ্টা করতে হবে, ভুলে যাবেন, কারণ যেটা গত হয়ে গেছে ওটার কাজে আসবে না। ওটা আল্লাহর কাছে ক্ষমাই চাইতেই হবে, ক্ষমা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই, উপায় নাই। আর যেটা আপনি আগামীকাল করবেন ওটাকে বলা হয় স্বপ্ন। যেটা আজকের স্বপ্ন, আগামীকাল যা করবেন, সামনে যা করবেন, ওটা আপনার বর্তমান আজকের স্বপ্ন। এই স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করার জন্য, স্বপ্নটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য সঠিক পন্থায়, সঠিক পদ্ধতিতে, সঠিক বিষয়টি নিয়ে আপনি লাইফটাকে সেটেল করার চেষ্টা করবেন। তাহলে কি হবে জানেন? আপনি যে স্বপ্নটা দেখছেন হালাল পন্থায় আছে কিনা, এরপরে এটা আপনার উপকারে আসবে কিনা, ওই স্বপ্নকে কাল্পনিকভাবে অন্তরের মধ্যে স্থায়িত করে হাজার বার ভাবার পরে ওটাকে বাস্তব রূপ দেওয়া। তাহলেই শুধু এটা নয়, এবং পরিশ্রম করা, ত্যাগ স্বীকার করা এবং ওই স্বপ্নের পিছনে দৌড়ানো। দৌড়ানো কেমন? মানে ওটাকে অর্জন করার জন্য মরণপণ হয়ে চেষ্টা চালিয়ে যাওয়া। সেটা আপনার পরিবারের জন্য হোক, আপনার স্ত্রীর জন্য হোক, ছেলেমেয়ের জন্য হোক, দেশের জন্য হোক, জাতির জন্য হোক করা উচিত। আপনার মনে করেন রিজিকের ব্যবস্থা হোক আর আমলের চেষ্টা হোক, যেটা হোক, আখিরাতের জন্য হোক আর দুনিয়ার জন্য হোক, দুটোটাই দরকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরা হাসানা ওয়া কিনা আযাবান নার। আযাব থেকে, কবরের আযাব থেকে মাফ করুন, দুনিয়া এবং আখিরাত উভয়কে আমাদের জন্য কল্যাণময় করুন। কোরআনের আয়াত সূরা বাকারা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।